ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠে খবরে দেখলেন পাকিস্তান করাচি বন্দরে হামলা চালিয়েছে। তারপরই খবর পেলেন পাকিস্তানি পাইলট আসলে তুরস্কের নাগরিক। কিন্তু সমস্যা একটাই—ভারতের কিছু গণমাধ্যমের এই দাবিগুলোর মধ্যে বাস্তবতার পরিমাণ ছিল ঠিক মাসালা সিনেমার লেভেলের। ফলাফল? সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে পাকিস্তানি নেটিজেনরা। কিন্তু ঝড়টা কোনো ক্ষতির নয়, এই ঝড় শুধু মিমের, ট্রলের। পাকিস্তানি সোশ্যাল মিডিয়ায় মিম বন্যা। তাহলে ঘটনাটি কি জানতে পুরো ভিডিওটি দেখুন। সম্প্রতি ভারতের একাধিক মিডিয়া রিপোর্ট করে পাকিস্তান থেকে করাচি বন্দরে বিস্ফোরণ ঘটানো হয়েছে। এক পর্যায়ে তারা এমনকি কিছু ভিডিও ক্লিপ ও ছবি দেখিয়ে দাবি করে সেগুলো হামলার প্রমাণ। তবে দ্রুতই পাকিস্তানের নাগরিকরা সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া জানাতে শুরু করে, আর শুরু হয় ব্যঙ্গাত্মক মিমের বন্যা। চলুন জেনে নেই মিম মহোৎসবের কিছু উদাহরণ। সবকিছুর শুরু হয় করাচি বন্দরের হামলার কল্পিত খবর দিয়ে। ভারতীয় সংবাদ মাধ্যম কিছু ধোঁয়ায় ঢাকা ছবি শেয়ার করে বলে দেয় ধ্বংস হয়ে গেছে করাচি পোর্ট। বাস্তবতা, ওই ছবিটি আসলে গাজা থেকে দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে ইসরায়েলি বিমান হামলার সময় তোলা বিবিসি রিপোর্টে ব্যবহৃত হয়েছিল। এমনকি আউটলুক ইন্ডিয়ার নিজস্ব ফ্যাক্ট চেক টিমও খবরটা বাতিল করে দেয়। এক্স অর্থাৎ আগের টুইটারের এআই গ্রকও বলে, এইটা তো ভুল ভাই। দাবি নিয়ে একজন ব্যবহারকারী করাচির সমুদ্র সৈকতের একটি শান্ত ছবি পোস্ট করে লেখেন, হামলার পর এখন করাচি এরকমই দেখাচ্ছে, প্লিজ দোয়া করবেন। এরপর আসে আরেক মাসালা। একটি ধোঁয়ায় ঢাকা বিমানের ধ্বংসাবশেষের পাশে দাঁড়িয়ে থাকা একজন লোক ভারতের মিডিয়ায় বলে, দেখুন পাকিস্তান পাইলট ধরা পড়েছে। কিন্তু ইন্টারনেটের গুগল ভাইরা চুপ করে থাকেননি। তারা এরকম চিৎকার করে বলল, ভাই এই ছবিটা তো দু হাজার ষোলো সালের তুরস্কের F-16 ক্র্যাশের। একজন মন্তব্য করেন, আচ্ছা তুর্কিদের পাসপোর্টে এখন পাক স্ট্যাম্প লাগানো হয় নাকি? কেউ একজন লেখেন, এবার বুঝলাম অ্যাভেঞ্জার্সের টনি স্টার্ক পাকিস্তানি, ওর তৈরি করা F-16 আবার বেঁচে ফিরে আসছে। সঙ্গে রয়েছে এক মজার এডিটেড ছবি যেখানে হাল্ক F-16 ধরে উঠছে। একজন করাচি পোর্ট, লাহোর পোর্ট আর পিৎজা পোর্ট দিয়ে মিম বানিয়েছেন, সব জায়গায় তো হামলা। একটি ভাইরাল টুইটে লেখা হয়েছে, ভারতীয় মিডিয়ার খবরগুলো দেখলে মনে হয় কল অফ ডিউটি খেলা চলছে আর রিপোর্টাররা গেমের কমেন্টেটর। জানার মতো তিনটি জিনিস: গ্যাস বন্ধ হলে চুলো জ্বলে না, সূর্য ডুবে গেলে রাত হয়। ভারতীয় মিডিয়ার খবর মানে বাস্তব নয়। এই ঘটনাগুলো মূলত বোঝায় কিভাবে যাচাইবিহীন খবর দ্রুত ভাইরাল হয়ে পড়ে এবং গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা হুমকির মুখে পড়ে।
পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এসব ভিত্তিহীন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও প্রোপাগান্ডা। ভারতের কিছু সংবাদ মাধ্যম সত্য যাচাই না করে ব্রেকিং নিউজ দিতে গিয়ে নিজেদের বিশ্বাসযোগ্যতাকে যে ঝুঁকিতে ফেলছে তা আর গোপন কিছু নয়। যুদ্ধ না হোক, মিডিয়া ড্রামা যে জমে উঠেছে সেটা পাক নেটিজেনরা হাস্যরসেই দেখিয়ে দিচ্ছেন।